বিগত বেশ কয়েক মাস ধরে পরে সারা বাংলাদেশ এবং ঢাকা শহর এবং বিশেষ করে মোহাম্মদপুর জোনটা রেড জোনে আছে এটা শুধু ধর্ষণ কিংবা চাঁদাবাজি কিংবা ছিনতাইকারী বিষয়টা এরকম নয় পুরো ক্রিটিক্যাল মোমেন্টগুলোই মোহাম্মদপুরে ঘটতেছে আমরা বরাবরই অভিযোগ জানিয়ে আসছি এবং শেষ দুটি আমরা কিন্তু তারা কোনোভাবে কোনো কাজ করতে পারেনি এই মশাল মিছিলের আয়োজন একটা কারণে সেটা হলো যে এই দেশকে আমরা একটি উপহার দিতে চাই প্রথমত কথা আর দ্বিতীয় কথা আমরা মোহাম্মতোর থানায় বেশ কিছুদিন যাবৎ অভিযোগ নিয়ে আসছি কিন্তু থানায় কোনো কার্যকর কোনো পদক্ষেপ তারা নেয় না আমাদের যে ওসি সাহেব আছে তিনি নাকে তেল দিয়ে ঘুমায় আমরা তার বিরুদ্ধে আজকে আপনি এখান থেকে একটা নতুন কর্মসূচি ঘোষণা করা হবে লং মাস টু পুলিশ হেডকোয়ার্টার্স অসির বিরুদ্ধে মাহমুদুর থানার তার বিগত গত ছয় মাসে তার কোনো ভালো কোনো অ্যাক্টিভিটিস কোনো কার্যক্রম আমরা এখন পর্যন্ত মাহমুদুর পাইনি আমি এখন পর্যন্ত প্রতিদিন সকাল বিকাল রাত তিন বেলা চিন্তাকারী ধরা পড়তেছে কিন্তু এটা রেজাল্ট কোনো তারা দিতে পারতেছে না আমরা যখনই তাদের প্রশ্ন করি যে আপনাদের এই মোহাম্মদপুর অধীনে যদি আপনারা আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে চাকরি ছেড়ে দেন জন্য আপনাকে যদি তারা নিরাপত্তা না দিতে তারা বেতন কেন নেন এই টাকাটা কোথ থেকে আসে ভাই মোহাম্মদ থানা ওসি এটা জবাব দিবে তাহলে আমরা লং মার্চ করব এটার জন্য আমরা মশাল মিছিল আয়োজন করেছি আর ধর্ষকের বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে চিন্তার বিরুদ্ধে সারা বাংলাদেশের একটা মেসেজ শুধু এটা মোহাম্মদপুর থেকে না সারা বাংলাদেশে দেওয়া হলো এটাই হলো আমাদের মূল আমরা প্রথম থেকেই অনেক সময় আন্দোলনে ডাক দিয়েছিলাম আর সেটা দিয়েছিলাম সাময়িকভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পদক্ষেপ নিল এটা স্থায়ী কোনো পদক্ষেপ নেয়নি আমরা ছাত্র জনতা মিলে চিন্তাইকারী চাঁদা ধরে আনলেও প্রশাসন ওই পদক্ষেপ নেই দেখি চাঁদাবাজি আপনারা সবাই জানেন চিন্তায় বিষয়টা খুবই অহরহর ঘটছে আমরা প্রশাসনকে আটচল্লিশ ঘন্টা সময় বেড়ে দিচ্ছি অতিকে আটচল্লিশ ঘন্টা সময় বেড়ে দিচ্ছি ওই চিন্তাইকারীদের লাগাম টেনে ধরেন এবং যাদেরকে ধরা হচ্ছে তাদেরকে আগামী ছয় মাসে কোনোভাবে বের না হতে পারে সে ধরনের পদক্ষেপ আমরা ঘোষণা করতে চাই যদি প্রশাসন ব্যর্থ হয় তাহলে এই ছাত্র জনতা দায়িত্ব তার কাজে তুলে নিবে আমরা চাই না যে কোনো দায়িত্ব কাজে তুলে নিতে আমরা চাই প্রশাসন প্রশাসনে কাজ করতে যদি না হয় আবারও আমরা পাঁচই আগস্টের মতো আমরা আমাদের দায়িত্ব তুলে নিব তখন প্রশাসন যাতে কোনো ধরনের বাধা সৃষ্টি না করতে পারে ছাত্র জনতার এই অভ্যুত্থান যেন কোনোভাবে বিঘ্নিত না হয় প্রশাসন যাতে কোনো ঢিলামের কারণে সে অভ্যুত্থান ব্যর্থ না হয় আমরা আবার হুঁশিয়ার করে দিতে চাই আটচল্লিশ ঘন্টার মধ্যে মহম্মদপুরে চাঁদাবাজি চিন্তায় যেন নিয়ন্ত্রণে আনা হয় নাইলে আমাদের কর্মসূচি ঘোষণা হচ্ছে সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো আমরা আইন আমরা হাতে তুলে নিয়ে